এই জীবন আর রাখবো না, চললাম। এ জীবন রাখার কোনো মানেই হয় না। আমি সরকারি চাকরি করি না, দামি গাড়ি নেই, অথবা কোনো একটা আবাসনে খুব সুন্দর ফ্ল্যাটও নেই, তাহলে এই জীবন রাখা যায় না।
আমার নামি মোবাইল নেই।
এই জীবন রাখার কোনো মানেই হয় না। এটাই কি? আচ্ছা, সত্যি করে ভেবে বলো তো, তুমি কি অসফল? বলো তো, তুমি তুমি কি অসফল? তুমি তো জন্মলগ্নতেই সফল। তুমি জন্মলগ্নতেই সফল। কেন এ কথা বলছি? তার কারণ হচ্ছে, যখন আমাদের জন্ম হয়, ভূমিষ্ঠ হওয়ার কথা বলছি না, যখন আমরা জন্মগ্রহণ করি, মায়ের গর্ভে জন্মগ্রহণ করি, তখন একটা ভ্রূণের মধ্যে যাওয়ার জন্য, অবস্থান করার জন্য কোটি কোটি শুক্রকীট, কোটি কোটি শুক্রকীট উল্কার গতিতে ছুটে চলে, আলোক গতিতে ছুটে চলে। যেতে একজন, শুধুমাত্র একজন, সেই হয় জয়ী। আমি তো পৃথিবীর আলো দেখেছিলাম, আমি জন্মগ্রহণ করেছিলাম, কোনো একদিন আমি ওয়া ওয়া করে কেঁদে উঠে এই পৃথিবীর আলো দেখেছিলাম। তাহলে তাহলে তো আমি জন্মলগ্নতেই সফল।